আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর নবী এবং পয়গম্বর ছিলেন। একদিন আল্লাহরে বলে, আল্লাহ আমার উম্মতের মধ্যে গুনাহগারকে আল্লাহ, যার উপর কোনো গুনাহগার নাই, আল্লাহ আমি এই লোকটারে দেখতে চাই। আল্লাহ ডাক দেয়া করে, মুসা, যে ব্যক্তি সর্ব উত্তম বেশি গুনাহগার এই লোকটার যদি দেখতে চাও তাহলে তুমি অমুক পথে দাঁড়ায় থাকবা, সকালবেলা সূর্য উড়ায় আগে অমুক পথে দাঁড়ায় থাকবা। আল্লাহর অর্ডার মতো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইলেন। আল্লাহ বলতেছেন, এই পথ দিয়ে যে আগে অতিক্রম করবে সেই গুনাহগার, যার উপর কোনো গুনাহগার নাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দাঁড়ায় রইলেন। হঠাৎ দেখতেছে আগে একটা লোক একটা বাচ্চা নিয়ে কোলে নিয়ে অতিক্রম করতেছে পথ। আল্লাহ নবী এবার মুসা মনে মনে ভাবে, আল্লাহ বলছিল যে লোকটা এই পথ থেকে আগে অতিক্রম করবে সেই হলো গুনাহগার, যার উপর কোনো গুনাহগার বান্দার নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, এই ব্যক্তি তো তাহলে গুনাহগার, এই ব্যক্তি গুনাহগার। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহগার ব্যক্তি দেখলেন যার উপর কোনো গুনাহগার বান্দা নাই, উম্মত নাই তার। এবার কারণ বন্ধুর সাথে বন্ধু যত প্রশ্ন হয় ততই মজা বেড়ে যায়, যত কথা কয় ততই মজা বেড়ে যায়। এবার আবেগ নিয়ে কয়, আল্লাহ এবার এই ব্যক্তিরে দেখলাম, গুনাহগার ব্যক্তি দেখলাম, এবার দেখতে চাই আমার উম্মতের মধ্যে সর্বোত্তম নেককার বান্দাকে, যার উপর কোনো নেককার বান্দা নেই, এই লোকটারও আমি নবী দেখতে চাই। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আরো প্রশ্ন করলেন, আল্লাহ নেককার বান্দাকে যার উপর কোনো নেককার বান্দা না, আমি এই লোকটারও দেখতে চাই। চারটিখানি কথা। এবার আল্লাহ কয়, তাহলে মুসা যেহেতু দেখতে চাও আবার ওই পথে দাঁড়ায় থাকো, সূর্য তার আগে, সূর্য ডোবার আগে যে ব্যক্তি দেখবা এই পথ থেকে অতিক্রম করে আবার ফিরতে আসে, সেই ব্যক্তি হলো নেককার, যার উপর কোনো নেককার বান্দা নাই। এবার আল্লাহর নবী মুসা সূর্য ডোবার আগে যায় দাঁড়ায় রইলেন, কে আগে এই পথ থেকে সূর্য ডোবার আগে অতিক্রম করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইলেন। অবাক করা ইতিহাস, অবাক করা কাহিনী, অবাক করা বড় ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইলেন আল্লাহর অর্ডার মতো, কিন্তু কি দেখলেন? সকালবেলা যেই গুনাহগার বান যেই গুনাহগার বান্দা কোলে একটা বাচ্চা নিয়া পথ আগে অতিক্রম করেছে, সেই ব্যক্তি আবার আইতেছে।
কিছুই বুঝলাম না। আল্লাহরে বললাম, আল্লাহ গুনাহগার ব্যক্তিকে আল্লাহ সকালবেলা দেখাইলে না আগে যে যায় সেই হলো গুনাহগার। আল্লাহকে আবার বললাম, আল্লাহ নেককার বান্দাকে আল্লাহ যার উপর কোনো নেককার বান্দা নাই। আবার আল্লাহ অর্ডার দিলেন, দাঁড়ায় রইলাম। কিন্তু সকালবেলা আমি যেই যুবকটার এই পথ থেকে আগে অতিক্রম করে দেখলাম, এখনো তো আবার সেই যুবকের আমি আগে অতিক্রম করতে দেখি। কি হলো ঘটনা, কি হলো? এবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হইয়া আশ্চর্যজনক ঘটনা দেখে আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ কাহিনীটা কি হয়ে গেল? সকালবেলা দেখতে চাইছিলাম গুনাহগার, যার উপর কোনো গুনাহ নাই, দেখাইলে তুমি সেই বান্দারে চিনে ফেললাম। কিন্তু আবার দেখতে চাইলাম নেককার বান্দা, যার উপর কোনো নেককার বান্দা নাই, কিন্তু আল্লাহ যেই ব্যক্তি গুনাহগার ছিলেন আবারও নেককার সময় দেখাইলেন এই বান্দারে, কারণটা কোথায়? আল্লাহ ডাক দিয়ে কয়, রে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম হলো রহমান, আমি আল্লাহর একটা নাম হলো রহিম। ওরে আমি আল্লাহ কত বড় দয়ালু, আমি আল্লাহ কত বড় রহমানুর রহিম, তুমি কি জানো না রে মুসা? এরে মুসা, যেই লোকটা তুমি গুনাহগার দেখছো সকালবেলা আগে যায়, ওই লোকটার কোলে একটা বাচ্চা ছিল, ছিল নি? কাহা। এই বাচ্চাকে, এই বাচ্চা আব্বা জানকে জিজ্ঞেস করলো, আব্বা জান কোথায় যাইতেছো? কই জংলায়। জংলা কেমন? কয় অনেক অনেক বড়। কয় কত বড়? কয় অনেক বড়। কয় এর থেকে আরো কিছু বড় আসেনি? কয় হ্যাঁ। কয় কি? কয় পাহাড়। ছেলে প্রশ্ন করে বাবাকে, এর থেকে কি আর আছে বড়? কয় পাহাড় আছে। এবার ছেলে মানুষ, ছোট্ট মানুষ তো, আবারও প্রশ্ন করলেন, আব্বা জান এই পাহাড়ের থেকে আরো কিছু বড় আসেনি? কহা কি? এর থেকে নদীর নদীর পানি যে ফেনা হয়, ফেনা এর থেকে আরো দ্বিগুণ বড়। এবার সন্তান আবারও প্রশ্ন করলেন, আব্বা জান এই ফেনার থেকে আরো কিছু বড় আসেনি? হা। কয় কি? কয় আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহ এই ফেনার থেকেও অনেক বড় বেশি। বাবা আবার ছেলেকে ধরে হাউমাউ করে কান্নার আওয়াজ। ও মুসা, এই ঘটনা যখন ঘটলো, আমি আল্লাহ তাআলা এই বান্দারে ছোট মনে করার কারণে একটা সেকেন্ডে আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এরে মুসা, এই বান্দা ছিল গুনাহগার, এই বান্দার উপর কেউ গুনাহগার ছিল না, তোমার উম্মতের মধ্যে কেউ গুনাহগার ছিল না।
কিন্তু আল্লাহর কি মহিমা, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি দয়া, দেখো আল্লাহর কি মায়া। বান্দা তুমি আশি বছর হয়ে গেছো, আল্লাহর তুমি একবারও আল্লাহ বলে ডাক দেও না, আল্লাহ বলে ডাক দেও না। ওরে আল্লাহ তোর দিকে তাকায় রয়েছে, বান্দা আয় আয় আয়, আমি আল্লাহর যদি একবার আল্লাহ করে ডাক দেস, তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। কিন্তু কপাল পরা এত খারাপ, আল্লাহর তা খায়, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করার কারণে একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না। ওরে মুসা, আমি আল্লাহর একটা নাম হলো রহমান, আমি আল্লাহর একটা নাম হলো রহিম। এই রহমান রহিম দয়ালু, আমার মতো দয়াশীল মায়াশীল আর তো কেউ নাই, কেউ নাই। ওরে দুনিয়াদার মা বাবার দিকে তাকায় দেখো, সন্তানের জন্য কতটা দরদ, তার স্বার্থে আঘাত লাগলে মা সন্তানকে তাড়ায় দেয়, মা সন্তানকে তাড়ায় দেয়, ছেলে বাবাকে তাড়ায় দেয়, বাবা ছেলেকে তাড়ায় দেয়, স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইকে তাড়ায় দেয়, বোন ভাইকে তাড়ায় দেয়। কিন্তু আমি আল্লাহ এত বড় দয়া, এত বড় দয়াশীল, আমি আল্লাহ কোনো স্বার্থ চাই না, আমি আল্লাহ কারো স্বার্থের জন্য কিছুই করি না। বান্দারে, আমি আল্লাহ চাই রে তুই যেন জাহান্নামে কোনোদিন না যা। ওরে বান্দা, ও এলাকার যুবক, আল্লাহ চায় না যে বান্দা তুই জাহান্নামে যা। আল্লাহ কয় বান্দা আয় আয়, উল্টা পথে ছিলি, এখন একটু সঠিক পথে আয়, সঠিক পথে আয়। এত বয়ান, এত কোরআন হাদিসের আলোচনা, এত জাহান্নামের বয়ান, এরপর বান্দা তুই আল্লাহর কাছে মাথা নত করলি না রে বান্দা। ওরে যুবক ভাই, কয়দিন আর বাঁচবা? দুনিয়াতে এমন দিন নাই মরণের খবর নাই, এমন দিন নাই বাবা মৃত্যুর কোনো খবর নাই, আসেনি কোনো খবর নাই। দৈনিক মানুষ মরে, ছেলে মরে, মেয়ে মরে, যুবক মরে, বুড়া মরে বাবা, ছেলে মরে, মেয়ে মরে, বাচ্চা মরে, সবই ধরনের মানুষ দৈনিক দিন দিন মারা যাইতেছে। এই দুনিয়া কেউ আমার আপন না, এই দুনিয়াতে একজন আমার আপন আল্লাহ এবং নবী। আখেরাতে কবর আমার আল্লাহ ছাড়া কেউ আপন হবে না।